একবার সজনা শাক এরকম ভেজে খেয়েও, নিরামিষ সজনা শাক এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। গ্রামে এই সমস্ত জিনিস খুব ভালো পাওয়া যায়। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। Village cooking Supriya র চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম, সজনা শাকের ভাজা। আর এ শাকটা খুবই শরীরের জন্য উপকারী, তার কারণ হচ্ছে এটা প্রেশার কমায় রুগী বা বাড়ানো রুগী সবাইকে প্রেশারটাকে একেবারে ঠিকঠাক রাখে। তো সেই কারণে আমার একটু শরীরটা খারাপ ছিল বলে মা নিয়ে এসছে, তো আমি সজনা শাকটা ভাজছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। আর সব সময় সজনা শাক ধুয়ে কাটবে, আগে কেটে ধোবে না, কারণ সেটা ক্ষতিকর হয়। তো আমি আগে ধুয়ে তারপরে কেটেছিলাম। দিয়ে এই যে নুন দিয়ে কড়াইতে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে শাকে হলুদ অনেকে দেয় না, আমি হলুদ দিই, কারণ শাকে হলুদ দিলে কি হয় বলো তো, শাকে যদি কোনো জীবাণু থাকে বা বাই চান্স যদি কোনো ছোটো পোকা থেকে থাকে, ওগুলো মরে যাবে বা জীবাণুটা নষ্ট হয়ে যাবে। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর এরকম নাড়াচাড়া করতে করতেই আর সেদ্ধ হয়ে যাবে। আর সজনা শাক সেদ্ধ হতে একটু সময় লাগে, অন্যান্য শাকের থেকে সজনা শাক একটু শক্ত, তাই সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। তাই ঢাকা দিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করে নিতে হবে। দেখো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর আজকে আমি নিরামিষ সজনা শাক ভাজবো। কোনো সময় তোমাদের আমিষও কীরকম ভাজা হয় দেখিয়ে দেবো। আজকে যেহেতু আমার নিরামিষ, তো সেই কারণে আমি নিরামিষ সজনা শাক ভাজবো। সবসময় তো আমিষ খাওয়া হয় বন্ধুরা, নিরামিষ খেতেও ভালো লাগে। সজনা শাক এমনি সেদ্ধ করে যদি তোমরা কাঁচা সরষার তেল আর লঙ্কা বা কাঁচা পেঁয়াজ মাখিয়ে খাও, সেটাও খুব শরীরের জন্য ভালো এবং খেতেও খুব টেস্টি হয়। গরম ভাতে একবার সজনা শাক সেদ্ধ খেও। সজনা শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর তার জন্য আমি নামিয়ে নিচ্ছি, কারণ ছোকার জন্য যে কোনো শাক ভাজার সময় শাকটাকে আগে নামিয়ে নিতে হয়, তারপরে ভালো করে কড়াইটাকে ধুতে হয়। ওই জন্য আমি জল দিয়ে ভালো করে কড়াইটাকে ধুয়ে নিলাম, নাহলে না একটা গন্ধ করে, ওই যে সেদ্ধ গন্ধ করে। তো আমার কড়াইটা ধোয়া হয়ে গেছে, এরপরে আমি তেল দিয়ে দিচ্ছি দেখো। আর শাক সেদ্ধ হয়েছিল বলে একটু কালো কালো হয়ে গেছে। এবারে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দিয়েই ভাজবো, কারণ আজকে আমার নিরামিষ। আমি তাহলে পেঁয়াজ রসুন দেওয়া হয়, কড়াইটা প্রচুর তেতে গেছে, তো সেই কারণে আমার লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে। একটু ফোড়ন দিয়ে দিলাম, সব ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে শাকটাকে এবারে ভালো করে ছুঁকে দেবো। দেখো আমার লঙ্কাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে ভালো করে শাকটাকে নাড়াচাড়া করে করে ভেজে নেবো। আর কালারটা তো চেঞ্জ হয়ে গেছে, আরও যখন তেল দিয়ে ভাজবো আরও কালার চেঞ্জ হয়ে যাবে আর খেতেও টেস্টি লাগবে। একবার তোমরা এরকম সজনা শাক বাড়িতে ভেজে খেও, যারা অসুস্থ রুগী আছে তাদের জন্য খুবই ভালো, বিশেষ করে প্রেশার রুগী যারা, তাদের জন্য সজনা শাক খাওয়া শরীরের পক্ষে খুবই খুবই উপকারী। আর হালকা করে একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম। অনেক সময় সজনা শাকটা একটু খারুয়া খারুয়া হয়, তো একটু চিনি দিয়ে দিলে আরও খেতে টেস্টি হয়, তো সেই কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম। আজকে আমার সজনা শাক ভাজা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আজকের মতো টাটা, সবাই একবার ট্রাই করে দেখো এভাবে। টাটা।